মায়ের পরকীয়া দেখে ফেলায় মা ও চাচার হাতে পানার ফেসে গেল মসজিদের ইমাম ও মুয়াজ্জিন। দেখেন, ইসলাম সমাজ থেকে অপরাধ চিরতরে নির্মূল করতে চায়, সেজন্যে পরকীয়ার শাস্তি হলো কোমর পর্যন্ত গেড়ে দিয়ে কি মারবে? পাথর মারবে। এটা কি গোপনে না প্রকাশ্যে? চতুর্দিক থেকে পাথর মারবে। তাইলে আর সমাজে পরকীয়া হওয়ার সম্ভাবনা নাই, কারণ সে জানবে যে এইটা করা মানেই কি ইজ্জতও যাবে, জীবনও। কিন্তু এই শাস্তি কি আমাদের দেশে আছে? আচ্ছা, এই শাস্তি আমাদের দেশে চালু হওয়ার দরকার আছে না? দেই হাতগুলো একটু দেখি তো, কারা কারা চান এই শাস্তিটা চালু হোক? হাত নামা। এই শাস্তি যদি চালু করতে চান, তাহলে এই শাস্তির পক্ষে যারা আইন তৈরি করবে তাদেরকে আগে সংসদে পাঠাইতে হবে। কথা কয় না। শোনেন, পরকীয়া একটা পরিবারকে ধ্বংস করে, একটা সমাজকে কি করে? ধ্বংস করে দেয়। এজন্য যারা পরকীয়া করে তারা মানুষ থাকে না। একজন মা কি তার সন্তানকে পারে? কিন্তু পারছে কখন? যখন সে অমানুষ হয়ে গেছে। আর অমানুষ হইছে কখন? পরকীয়ায় জড়াইছে যখন। পরকীয়ায় জড়াইলে মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকে না, যার কারণে মা তার মেয়েকে কি করছে? অর্থাৎ একটা অপরাধকে ঢাকতে যায় আরো একটা বড় অপরাধ সংগঠিত করছে। সুতরাং এই যে পরকীয়া, এটা মসজিদে ওয়াজ করে বন্ধ করা যাবে না, এটার জন্য আইন করতে হবে। আইনটা কি হবে? যে পরকীয়া করবি মানে ধরা পড়লে তোরে কি করা হবে? পাথর মেরে উড়াইয়া দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। এটা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত এই অপরাধ থেকে জাতিকে মুক্ত করার কোনো সুযোগ নাই। এই আইডিয়াটা কে দিছে? আরো জোরে বলেন। বা বিদেশে আছে, মেয়ে দেখে ফেলছে, বাচ্চারা তো দেখেই, অপরাধ বাচ্চারাই বেশি দেখে হবে। আবার মায়ে সবচেয়ে নিরাপদ জায়গা মনে করছে মসজিদ, কারণ এই বাংলাদেশে সবচেয়ে সহজ হইল ইমামদের উপরে দোষ দেওয়া। কথা কন না কেন? বাংলাদেশে দেখবেন আলেম ওলামার উপরে, ইমামের উপরে দোষ দিতে পারলে এটার আর কোনো বিচার নাই, সব একদিকে চলে যায়, যাচাই বাছাই বলতে কিছু নেই। কিন্তু সত্য কখনো গোপন থাকে না, সত্যকে প্রকাশ করে দেয় কে? শোনেন, একটা গল্প দিয়ে কথাটা বুঝাই। এক ভদ্রলোক তার সহপাঠীকে হনেন তো কোদাল দিয়ে কোবায় কোবায় আসছে তার বন্ধুকে। তো তার বন্ধু তাকে হাসতে হাসতে বলতেছিল, মরার সময় হাসতেছে আর বলতেছে, দোস্ত তুই তো আমাকে করতেছিস এই চিন্তায় যে তুই যে আমারে মারছস, কোনো সাক্ষী কি নাই, তবে মনে রাখবি হোটকার সাক্ষী হোটকাই দিবে। কথা বলে না, হোটকার সাক্ষী।
হেতে মনে মনে করে হোটকা সাক্ষী দেয় কেমনে, হেতে আরামে মুছে তেল দিতেছে, আমার এই বিচার আর হওয়ার সম্ভাবনা নাই, আমি নিরাপদ। মনোযোগ আছে আপনাদের? একদিন বৃষ্টি হইতেছে, টিনের চালায় পানি পড়তেছে, পানিটা নিচে পড়ে হোটকা তৈরি হয়। কি তৈরি হয়? হেতে এটা দেখে মুছে মুছে হাসে। বিনা কারণে কেউ হাসলে পাশের জন জিজ্ঞেস করে না তুমি হাসো কেন? হেতের বউ কয়ে তুমি হাসলা কেন? এটাকে বলা যাবে কেন হাসছে? তার ওই কথা মনে হয়েছে, ওই যে দোস্ত বলছিল তুই আমারে মারস, হোটকার সাক্ষী কে দিবে? তো এটা দেখেতে হাসে যে কই হোটকা তো সাক্ষীটা কি দেয় না, 10-12 বছর হয়ে গেছে। এখন বউ বলতেছে তুমি হাসলা কেন? এত চুপ কর, এটা বলা যাবে না। হ্যাঁ না, বলতে হবে। এখন বউ এমন ভাবে ধরছে না, না মানে বউর হাত থেকে ছুটার আর কোনো কি নাই, রাস্তা নেই। এখন বউরে হুমকি ধমকি দিছে, বউ কয় না বলতে হইব তুমি হাসছো কেন? পরে আগে কথা দে, কাউকে বলবি না। আচ্ছা ঠিক আছে বলবো না। আমি তো এইভাবে একজনকে করছিলাম, সে বলছিল হুটকা সাকি হুটকায় দিবে, কিন্তু এখন তো হুটকা উঠে আর কি হয়, বেনিশ হয়ে যায়, কিন্তু সাক্ষী তো আর দেয় না। এবার বউ চিৎকার দেয়া কয় তোমরা কে কোথায় আসো আসো, তে একটা খুনি, কয়দিন পরে আমারও খুন করতে পারে। এখন ফাঁসি হয়েছে, বলেন তো সাক্ষী কে দিছে? একটা কথা মনে রাখবেন, অপরাধী কখনোই নিজেকে বাঁচাতে দুনিয়াতে পারলেও আখেরাতে কি পারবে? পারবে না। অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রত্যেকের আমলনামা রেকর্ড করা হয়। সুতরাং প্রথম কথা হলো যারা পরকীয়া করে তাদের মধ্যে কি থাকে না? মনুষ্যত্ব থাকে না, এই জন্য তাদের কোনো অধিকার নাই। শুনলাম এই মেয়ের বাপটা নাকি বিদেশে থাকে। তুমি যদি তোমার প্রবৃত্তিকে কন্ট্রোল করতে না পারো, তুমি তোমার স্বামীকে বিদেশে দেওয়ার কোনো দরকার নাই। কিন্তু ওই যে ভাজাটা, তেলটা কি কম, ভাজাটা বেশি। একজন স্ত্রীর জীবন, যৌবন, কণ্ঠ, হাসি, তারপরে ব্যবহার, সম্পদ, ছেলে মেয়ে, টোটালটাই স্বামীর আমানত। কার আমানত? স্বামীর আমানত। এই আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায় না। যদি যাইতো তাহলে নারীরা কাদেরকে সেজদা দেওয়া লাগতো? স্বামীকে। সেই স্বামীর সাথে বেইমানি। তো সুতরাং পাপ করছে একজন, এই পাপ আরেকজনের উপরে দেওয়ার চেষ্টা কি হইছে। কিন্তু আমরা নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন নিরপরাধীদেরকে কি দিবেন? ইনসাফ দিবেন ইনশা আল্লাহ। যমজ দুই কন্যা সন্তান হওয়ার পরে পুকুরে ফেলে দিছে মা। কন্যা সন্তান কি এতই খারাপ? আহ শোনেন, কন্যা সন্তান মানে জান্নাত। বলেন কন্যা সন্তান মানে কি? কিন্তু যার কপালে নাই সে কি এটার মর্যাদা দিতে পারবে? আল্লাহ পাক বলছেন ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক বলছেন সমাজে কিছু লোক আছে, তাদেরকে যখন বলা হয় তোমার একটা কন্যা সন্তান জন্ম নিছে, গোসায় চেহারাটা কালো করে। বউ প্রেগনেন্সি অবস্থায় আছে, আলবাইকে নিয়ে খাওয়ায়, তারপরে বিভিন্ন কাকুলিতে নিয়ে খাওয়ায়, নিয়ামিতে নিয়ে নিয়ে খাওয়ায়, জমজমে নিয়ে খাওয়ায়। বন্ধু বান্ধব জিজ্ঞেস করতেছে, দোস্ত স্ত্রীর নিয়ে হোটেলে হোটেলে ঘুরস, ফাস্টফুড খাওয়াস, কারণ কি? কয় দোয়া করিস, তোর ভাবি প্রেগনেন্ট অবস্থায় আছে, বাচ্চা হবে, ভালো দোয়া করি, আল্লাহ সুস্থ বাচ্চা দান করুক। 2 বছর হয়ে গেছে, আর কোনো খোঁজ খবর নাই। একদিন হঠাৎ বন্ধু বলতেছে, কি রে দোস্ত, তোর না বাচ্চা হওয়ার কথা ছিল, তুই না দোয়া চাইলি, তো এরপরে তো আর কোনো খোঁজ খবর দিলি না। মুখটা কালো করে কয়, দোস্ত কি খবর দেমু, যেটা আশা করছি সেটা তো হয় নাই। চিন্তা করছিলাম ছেলে হইলে তোদেরকে মিষ্টি টিষ্টি খাওয়াবো, কিন্তু হইছে তো মেয়ে, এজন্য আর তোদেরকে জানাই নাই। কন্যা সন্তানকে যারা লালন পালন করবে তারা রাসূলুল্লাহর পাশের জান্নাতে থাকবে। শুধু তাই নয়, এই দুর্বল দেহটাকে যারা আদর দিবে, যত্ন করবে, দুর্বল অর্থাৎ এই মেয়ে বাচ্চাকে যারা যত্ন করবে, আদর দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে সেভাবে যত্ন করবেন, তাদেরকে সেভাবে তাদের উপরে রহমত নাযিল করবেন। একজন বলেন, হুজুর আমার একটা কন্যা সন্তান হয়েছে। রাসূল বলেন তোমার একটা জান্নাত, কিন্তু ছেলে হইলে জান্নাত। এ কথা রাসূল একবারও বলে নাই। ছেলে সন্তানের মর্যাদার কথা কোরআন হাদিসের কোথাও নাই, কিন্তু মেয়ে সন্তানের মর্যাদার কথা কোরআনেও আছে, হাদিসেও কি। সুতরাং দুইটা কন্যা সন্তান হয়েছিল একসাথে, দুইটা জান্নাত পাইছিল। এবং আপনারা জানেন যমজ বাচ্চারা মা বাপের জন্য সবচেয়ে বেশি রহমত বয়ে আনে, ডবল রিজিক নিয়ে আসে। এবং আপনারা দেখবেন যমজ বাচ্চা দেখলে মায়া কম লাগে না বেশি লাগে? আরে পালতে না পারলে বাংলাদেশে এখন লালন পালন করার মানুষের অভাব নাই। আপনি দেখতেন তারা যদি শুধু বলতো যে আমরা আমাদের মেয়েকে লালন পালন করতে পারবো না, 100 জন হাজির হইত। কথা কন না কেন? কারণ আমাদের দেশে খারাপ মানুষ যেমন আছে, মানবতার কল্যাণে কাজ করে এই মানুষ আরো বেশি আছে। তারা যদি বলতো আমাদের দুইটা যমজ বাচ্চা হয়েছে আমরা লালন পালন করতে পারবো না, এটা নেওয়ার কোনো লোকের অভাব বাংলাদেশে আছে? না, ছিল না। কিন্তু পাপিষ্ঠ, জঘন্য, জাহান্নামী যে, এজন্য বাচ্চাদের সাথে এই কাজ করা হয়েছে যেটা ওই আয়ামে জাহিলিয়াতের যুগে করা হয়েছে। কন্যা সন্তান হইলে হত্যা করা হইতো এই যুগ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে কন্যা সন্তানের অধিকার রাসূল আদায় করে দিয়েছেন। সুতরাং এটা জঘন্য অপরাধ, এই জাতিকে শিক্ষিত করতে হবে।
এই জাতিকে কোরআন হাদিসের জ্ঞান যতক্ষণ পর্যন্ত ঘরে ঘরে দিতে না পারবো আমরা, ততক্ষণ পর্যন্ত এই জাতিকে এই গোমরা থেকে বাঁচাবার কোনো সুযোগ। আপনি বলেন তো, দুইটা মেয়ে হয়েছিল মানে কপাল তার ভালো ছিল না খারাপ ছিল? তার কাছে কয়টা জান্নাত ছিল? আর এটার জন্য আলাদা কিছু নাই। রাসূল বলছে এই কন্যা সন্তানকে লালন পালন করবা, অ্যাডাল্ট করবা, দিন শিখাবা, পাত্রস্থ করবা, তোমার জন্য দুইটা জান্নাত। আল্লাহর নবী মেয়ে সন্তানকে কত ভালোবাসতেন শোনেন। রাসূল বলতেন, বাড়ি থেকে রাসূল যখন কোথাও যেতেন সবার পরে দেখা করতেন মেয়েদের সাথে, আবার কোথাও থেকে বাড়িতে আসলে সবার আগে দেখা করতেন মেয়েদের সাথে। বুখারীতে একটি হাদিস আসছে, একজন সাহাবা বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে। রাসূল বললেন, তুমি কোথায় যাও? সাহাবা বললেন, হুজুর আমি বাজারে যাচ্ছি, আমার ছেলের জন্য জামা কাপড় কিনবো। রাসূল বলেন, তোমার কি কোনো কন্যা সন্তান নাই? বলেন, হ্যাঁ হুজুর, আমার তো একটা মেয়েও আছে। আল্লাহর নবী বলেন, বাজারে যাবা, আগে মেয়ের জন্য কিনবা, তারপরে ছেলের জন্য কিনবা। লেডিস ফার্স্ট, এটা বাসে লেখা আছে নি? কিন্তু এই স্লোগান দেয় না, এই স্লোগান দিয়েছেন মুহাম্মাদুর। আল্লাহ নবী বলেন, বাজারে গিয়ে আগে মেয়ের জন্য কিনবা, তারপরে ছেলের জন্য কিনবা। কিন্তু বাড়িতে যাওয়ার পরে আগে মেয়ের হাতে দিবা, তারপরে ছেলের হাতে দিবা। স্কুল থেকে ছেলে মেয়ে দুইটা একসাথে আইছে, বাড়িতে মাছ তরকারি রান্না করা আছে, একটা মাছের টুকরা ছোট আর একটা বড়। আমাদের দেশের মহিলারা বড়টা দেয় ছেলেরে, ছোটটা দেয় মেয়েরে। দিয়া কয় জিব্বা বড় করিস না, পরের বাড়িতে গেলে না খাইয়া থাকতে হইব। তো না খাইয়া থাকতে হইব, এখন আপনি খাওয়ান। এখন তাকে দেওয়ার কথা ছিল বড়টা, ছেলেরে দেওয়ার কথা ছিল কি ছোটটা। ছেলে যদি বলতো, মা তো আমার বোনকে বড়টা দিলে আমাকে ছোটটা দিলা কেন? আপনি তখন বলা উচিত ছিল যে তুই তো সারা জীবন নিজের বাড়িতে থাকবি, ইচ্ছা মতো খাবি, কিন্তু তোর বোনটা তো মানুষের বাড়িতে চলে যাবে, তখন তো ইচ্ছা মতো খাইতে পারবে না, এই জন্য তারে বড়টা খাওয়াই দিলাম। কিন্তু আমরা বাঙালি সবসময় উল্টা চলি। কথা কন না কেন? কি চলি? উল্টা চলি। কন্যা সন্তানের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে। আল্লাহর নবী বলেছেন, এই হাদিস বলে এই পয়েন্ট শেষ। আল্লাহর নবী বলেছেন, কোন ভাই যদি তার একটা বোনকে লালন পালন করে, কে লালন পালন করে? ভাই যদি একটা বোনকে লালন পালন করে, ভাই যদি একটা বোনের দায়িত্ব পালন করে, ওই ভাইয়ের জন্য জান্নাতের দরওয়াজা ওয়াজিব হয়ে যায়। শুধু বাপে কন্যা সন্তান লালন পালন করলে জান্নাত নয়, ভাই যদি বোনদের সাথে ভালো আচরণ করে, ভাই যদি বোনকে লালন পালন করে, তার জন্য জান্নাতের দরওয়াজা ওয়াজিব হয়ে যায়। কিন্তু কিছু কিছু ভাই আছে বোনদেরকে কথা কন না কে, কিন্তু আপনি দেখবেন তার ঘরে বরকত নেই। এই জন্য কন্যা সন্তান হইলে মর্যাদা দিবেন, আলাদা তাকে কেয়ার করবেন।